কয় তাসাব্বুর, তাসাব্বুরে শেখ
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বহুত খুব প্যারে।
হব। এখন ধ্যানকে ছেড়ে দেন। 2 নম্বর কথা হইল কি, একটি হাদিস শরীফ আমি আপনাদের কাছে বরকতের জন্য বলবো আর দোয়া করব। পাক পাঞ্জাতন আপনারা জানেন কি? সবাই বলেন জানেন কি? যদি জানেন তো বলেন, আর যদি না জানেন তাও বলেন। পাক পাঞ্জাতন জানেন কি? একটু জোরে বলেন, পাক পাঞ্জাতন জানেন কি? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা কয়জন হলেন? ইমাম হাসান হুসেন রাদিয়াল্লাহু আনহুমা কয়জন হলেন? আল্লাহ নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়জন হলেন? এই পাঁচজনকে তরিকতের ভিতরে পাক পাঞ্জাতন বলে। কাদেরিয়া তরিকতের ভিতরে আলী ছাড়া হবে না, হবে না। আর বড় পীর আব্দুল কাদের জিলানী তরিকতের মাঝখানে হয়েছেন, তিনি তরিকতে কাদেরিয়ার বাদশাহ। সবাই জানেন কি না? সবাই জানেন কি না? তিনি তরিকতের বাদশাহ। তো বাবারা, আমি ওয়াজ আগে সারা আসামে আমি ওয়াজ নসিহত করছিলাম, বহুত ঘুরি বেড়াইছিলাম। এখন আমার ছাত্র আলিম ওলামা, বড় বড় আলিম ওলামা হয়েছেন। মৌলানা মহিবুল ইসলাম এখানে সভাপতি করলেন, সবার সমাপ্ত কাম করলেন, আপনারা দেখলেন। তো এখন আমি আমার হুজুরের আদেশ, পীর হুজুরের আদেশ, ওয়াজটা ছেড়ে দিয়ে আমি একবারে অসুবিধা করলে দোয়াটা করি অল্প সময়। সবাই আমিন বলেন। আমি সবার জন্য দোয়া করি, সবাই আমার জন্য দোয়া করবে ইনশাল্লাহ। আমার বাড়ি বেশি দূরে না, নগরবাসীতে। আপনারা বহুতে চিনেন, বহুতে চিনেন না। এই জায়গাতে আমি আগে বহুত আসা যাওয়া করছিলাম। এইদিকে এই অঞ্চলে ঈদগাহ ফিল্ডে ঈদের নামাজের জন্য বিভিন্ন জায়গাতে জলসায় সবাই আমি আসেছিলাম। এখন হয়তো আগের মানুষ কতগুলো নাই, তিনারা ইন্তেকাল করছেন, তিনাদের জন্য আমার দোয়া এবং এই অঞ্চলবাসীর জন্য আমার দোয়া। এই অঞ্চলে যা অভাব অনটন আছে আল্লাহ পাক যাতে দূর করে দেয়, রোগ বেমার যাতে দূর করে দেয়। সবাই বলেন আমিন।